একলা মনে ভিডিওটিতে আপনাদের স্বাগত। এটি আমার নিজের লেখা এবং নিজের কণ্ঠে রেকর্ড করা একটা ছোট্ট কবিতা। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই কবিতাটির মাধ্যমে একলা মনের কিছু কথা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কবিতার প্রতি অগাধ ভালোবাসা থেকেই এই ক্ষুদ্র প্রচেষ্টা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। আরও এমন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার আজকের কবিতা একলা মনে। একলা মনে বসে থাকি নীরব বিকেলের পাশে, চিন্তার ছায়া পড়ে যায় জানালার কাঁচে। কথারা আসে ধীরে, পাথেয় শব্দহীন, মনের ভেতর নদী বয়ে যায় শান্ত আর ক্ষীণ। কিছু স্মৃতি হাওয়ার মতো আসে আর যায়, কিছু স্বপ্ন কাগজের নৌকা ভাসে অনায়াসে প্রায়। একা থাকলেও শূন্য নই, ভেতরে আলো জ্বলে, নীরবতার বুকের ভেতর গান লুকিয়ে চলে। জানালার বাইরে আকাশ আজ খুব বেশি কিছু না বলে না হয়, তবু তার নীল নীরবতায় আমার বুকটা ভরে যায়। একলা মন মানে ভিড়ের মাঝেও এক টুকরো ফাঁকা আকাশ। সবাই কথা বলে আর ভেতরে ভেতরে আমি শুনি শব্দহীন ডাক। কিছু অনুভূতি আছে যাদের নাম দেওয়া যায় না, তারা শুধু বুকের কোণে বসে চুপচাপ তাকিয়ে থাকে, না হাসে না কাঁদে। রাত নামলে মনটা হালকা হয়, কারণ অন্ধকারে সব প্রশ্ন সমান দেখায়। ভাঙা ভাবনাগুলো তখন আর লজ্জা পায় না। একলা মনে তাই আমি হারাই না, ধীরে ধীরে নিজের কাছেই ফিরে আসি। একলা মন ভাঙে না সহজে, যে শিখে গেছে অপেক্ষা করতে, অন্ধকারের বুকের ভেতরেও এক টুকরো ভোর লুকিয়ে রাখতে। এই একলা থাকাটাই তার হার নয়, এটা নিজের কাছে ফিরে আসা, যেখানে মন নিজেকে প্রথমবার সত্যি করে চেনে। নমস্কার। এরকম আরও অনেক ভিডিও পেতে বেল আইকনটি অন করে রাখুন।